সরকারি কর্মচারীদের দ্বারা গঠিত সমবায় bank Nadia District Process Server ও অফিস পিয়ন্স কোঅপারেটিভ লিমিটেডের কালেক্টারি ভবনে স্থিত অফিসে আজ পতাকা উত্তোলন করে 78তম স্বাধীনতা দিবস পালন করা হয়। এই পতাকা উত্তোলন করেন সমবায় ব্যাংকের সভাপতি তথা কোষাধ্যক্ষ শ্রী সাধন ঘোষ মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ।
তার সঙ্গে কি জানাবেন?
জানানো একটাই, 78তম স্বাধীনতা প্রাক্কালে আজকে আমাদের কোঅপারেটিভের প্রসেস সার্ভার অফিস ফিনান্স কোঅপারেটিভের পতাকা উত্তোলন হলো। আমরা মানুষের কাছে আহ্বান রাখছি, মানুষ যাতে আগামী দিন আরও ভালো থাকে, দেশের জন্য সবাই মিলে একসঙ্গে একভাবে জাতের ঊর্ধ্বে উঠে মানুষের জন্য করতে হবে। তা সেই জন্যেই মানে আপনাদের মাধ্যমে আমাদের কোঅপারেটিভের সভ্যদেরও উদ্দেশ্য করে বলবো, সবাই কর্মচারী, মানুষের জন্য কিন্তু তাদের করতে হবে। মানুষ আসলে কেউ যাতে ফিরে না যায়, এই চেষ্টাটা সমস্ত কর্মচারীর কাছে আমরা আহ্বান করছি। তারাও যাতে মানুষকে পরিষেবাটা যেটা দেওয়া দরকার সেটা যাতে পায়, এটাই আপনাদের মাধ্যমে আজকে এই 78তম স্বাধীনতা প্রাক্কালে আপনাদের মাধ্যমে মানুষের কাছে বার্তা আমরা দিতে চাইছি।
আর ছোট্ট কথা, আপনাদের বিভিন্ন সামাজিক কার্যক্রমও দেখা যায় এই স্বাধীনতা দিবসে, কি মানে কি ইয়ে নিচ্ছেন?
স্বাধীনতা ইয়ের জন্য আমরা যেটা করেছি, আমরা জানেন যে গিয়ে আমাদের এই মাসেই এই আপনার 3 তারিখে আমরা একটা খুব বড় ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে। প্রায় 110 জন মানুষ ব্লাড দিয়েছে, কোঅপারেটিভের সভ্যরা তারা ব্লাড দিয়েছে। এইটা একটা মানুষের জন্য করেছি। এবং ওইখানে আমাদের কোঅপারেটিভের বলতে পারেন যে গিয়ে যারা ফ্যামিলি মারা গেছে তাদের হাতে আমরা সেদিনকে সমস্ত চেক, আর আমার এই মুহূর্তে কোঅপারেটিভে যারা মারা গেছে ফ্যামিলি তারা কেউ টাকা পাবে না, তাদের টাকার সমস্ত টাকাটাই আমরা তাদের মানে সেদিনকে আমরা দিয়ে দিয়েছি, মিটিংয়ের মাধ্যমে আমরা পরিবারদের হাতে আমরা তুলে দিয়েছি। এবং আগামী দিন আরও দুটো তিনটে পরিকল্পনা আমরা নিয়েছি, যেটা আমরা সেদিনকেও ঘোষণা করেছি যে গিয়ে আমরা যে গিয়ে কোঅপারেটিভে যারা রিটায়ারমেন্ট হয়ে যাবে তারা যদি আমাদের কোঅপারেটিভে কেউ ফিক্সড করে টাকা, তাহলে আমরা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গেই আমরা টাই আপ করে চলি। আমরা বলেছি যে ফিক্সড ডিপোজিট আমাদের ক্ষেত্রেও মিনিমাম 3 বছর লগিং পিরিয়ড, 3 বছরের মধ্যে যারা ফিক্সড করবেন আমাদের কোঅপারেটিভে, ব্যাংক যা ইন্টারেস্ট দেয় তারপর থেকে আমরা 1% বেশি দেব। 1% বেশি দিয়ে আমরা সভ্যদের মধ্যে আহ্বান রাখছি, যদি কেউ কোঅপারেটিভে টাকা ফিক্সড করেন আপনারা করতে পারেন, টাকা গচ্ছিত, কোনো রকম কিছু টেনশনের কোনো কারণ নেই। আমরা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে, আমাদের জেলার ডিআরসিএস সাহেবের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে আমরা কাজটা করে এই কোঅপারেটিভকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং আমাদের কোঅপারেটিভের এই বছরে 82 বছর শেষ হলো, 83-তে আমরা পড়েছি।
ধন্যবাদ।